আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। দেখতে পাচ্ছেন মরুভূমির ভিতরে এত কৃষি কিভাবে হয় আল্লাহ জানে যে কিভাবে হয়। পাতাকপি দেখতে পাচ্ছেন কুড়াছে কুড়া রইয়ে থুইয়ে দিয়েছে, কিভাবে কেমনে হয় মরুভূমির মধ্যে। দেখেন পাতাকপি, একটা গাছ মরে নাই, এত পাতাকপি। একটা আটি রোপণ করলে একটা আটিতে আপনার পাতাকপি হবে, বা যে কোনো আটি সবজি যাই রোপণ করুক ওইটাই হইবে, কোনো মানে মরার কোনো সিস্টেম নাই। 24 ঘন্টা সার ঔষধ পানি একভাবে দিতে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বিষয়টা হচ্ছে আপনার পাতাকপি। তারপরে এটা কি গাছ দেখছেন, পানি দেয় কি সিস্টেম করিয়া, পানি মানে এক হাত পরে পরে, মানে এক হাত অন্তর অন্তর আপনার ইয়ার মানে পাইপ দিয়ে গেছে, পাইপের পাশে ফুটা, মানে মেশিনের সাহায্যে পানি গাছের গোড়ায় পানি পড়ে যায় অটোমেটিকভাবে, অটোমেটিকভাবে পানি পড়ে যায়। দেখছেন এই গাছগুলো কিভাবে হইছে, একটা সবজি চারা রইলে ওই একটা সবজিতেই আপনার ই হবে, মানে কোনো মরার কোনো সুযোগ নাই। এদিকে দেখেন আপনার সাফরার তলে রইছে কত মানে কত সবজি, আর কিভাবে পানি দিতেছে। দেন মরিচ কাঠন করছে কিভাবে, কত বড় বড় মরিচ। আমাদের বাংলাদেশে মনে হয় এরকম মরিচ মনে হয় জীবনেও হয় না, এগুলো বিদেশে এগুলো কখনোই হয় না, এগুলো বিদেশে। তবে কোথায় আপনাদের বলতে হবে, আপনার কমেন্টে জানাইবেন যে এই জিনিসটা কোথায় হয়, কোন দেশে হয় আর কি, এটা কোন জায়গার, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ, কাঁচা মরিচ, আপনার কিভাবে মানে মানে রাইস দিয়ে রাইখা দিয়েছে এগুলা। আপনার সারাদিন এগুলো তুলবে, তোলার পরে বিকেলবেলা কার্টুন করে, কার্টুন করার পরে গাড়িতে লোড করে পাঠিয়ে দেয় বিক্রি করার জন্য, মানে কোম্পানিতে নিয়ে যায় আর কি। দেখতে পাচ্ছেন মরিচের মানে বেমালা মরিচ, মরিচ যারে কয় ওরে মরিচ, কি সুন্দর মানে কার্টুন করে রাইখে দিয়েছে এগুলো সব সাজাই টাজাইয়া কি সুন্দর করিয়া। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন এগুলোকে মালপো গাছ, এক কথায় মালপো, যা আমাদের বাংলাদেশে এগুলো পাওয়া যায় না, মালপো গাছ। মানে ওই যে পাইপ দেখতে পাচ্ছেন, পাইপের মানে এক হাত অন্তর অন্তর একটা ছিদ্র, ছিদ্রের ওই জায়গায় মানে পানি ছেড়ে দেয়, তখন ফুটকেটে ফুটকেটে পানি পড়ে। পানি দেওয়ার কিছু সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আরও দেখতে পাইতে আছেন যে এটা মালপো গাছ। এগুলো এক সময় মানে খুব বেশি একটা সময় লাগে না, কিছুদিনের মধ্যেই বড় হয়ে যায়, তারপরে এগুলো বিক্রি করে ফেলায়। তো অন্য সবজি আবার রোপণ করে। যে দেখতে পাচ্ছেন আপনারা মরুভূমির ভিতরে এত সবজি যা আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব ছিল না। এই যে বড়ই গাছ, কি সুন্দর সুন্দর বড়ই রয়েছে। বড়ইর সিজন এখনও আসে নাই, তবে বড়ই হবে কিছুদিনের ভিতরে আর কি। আপনারা দেখতেই পাইতেছেন। আরও সবজি আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো আস্তে আস্তে। এই যে মানে এগুলা কার্টুন রাইখে দিয়েছে, এটাকে আরবানা, আরবি ভাষায় আরবানা, মানে এটা কিছু একটা নিয়ে যদি যায় কোনো জায়গায়, কোনো একটা পার্স বা কোনো একটা মানে পানি টানি এটা সেটা, এই জন্য এই আরবা, এটাকে বলা হয় আরবা।